হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতকে সামনে রেখে রিয়া ফ্যাশনে চলে এসেছে চায়না থেকে ইম্পোর্ট করা ডেনিম স্ট্রেচ ফ্যাব্রিক্সের প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম শার্টের কালেকশন। তাহলে চলুন আমরা কালেকশনগুলো দেখে নেই। তবে কালেকশনগুলো দেখানোর আগে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, রিয়া ফ্যাশনের প্রতিটি শার্টের সাথে পেয়ে যাবেন একটি করে প্রিমিয়াম কোয়ালিটির বক্স এবং একটি করে শপিং ব্যাগ। প্রথমে আপনাদেরকে যে শার্টটি দেখাবো সেটি লাইট কালারের মধ্যে, কালারটা অনেক জোস। এই শার্টগুলো থাকছে কিন্তু স্ট্রেচের মধ্যে। আমাদের প্রতিটি শার্টের বাটন থেকে শুরু করে সমস্ত অ্যাক্সেসরিজ চায়না থেকে ইম্পোর্ট করা। এখন যে শার্টটি দেখাবো এটি নেভি ব্লু কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ওয়াশ করা হয়েছে। এগুলো একটু কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন সুইং কোয়ালিটিটা কতটা নিখুঁতভাবে করা হয়েছে। এটি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটি শার্ট, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ওয়াশ করা হয়েছে। রিয়া ফ্যাশনের সকল শার্টের কিন্তু 100% কালার ওয়াশ গ্যারান্টি আছে,
কারণ আমাদের নিজস্ব ওয়াশ টেকনিশিয়ান রয়েছে। আর আমাদের এই শার্টগুলি একাধিকবার কিউসি চেক করা হয়।
এখন আপনাদেরকে আমি জিপারের মধ্যে কিছু শার্টের কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন শার্টটি কিন্তু অ্যাশ কালারের মধ্যে জোস একটি কালার। এই শার্টটি যে কোনো বয়সের ভাইদের পরলে অনেক সুন্দর মানাবে। এই শার্টটিতে যে জিপারটা ব্যবহার করা হয়েছে তা খুবই হাই কোয়ালিটির। যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছিলেন তারা মাত্র 12 পিস পোশাক নিয়ে রিয়া ফ্যাশনের সাথে ব্যবসা শুরু করতে পারেন।
আমাদের প্রতিটি শার্টের সাইজ রেশিও থাকছে মাত্র 3 পিসের। সাইজগুলো হচ্ছে এম, এল, এক্সেল।
যারা এই শার্টগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আজই ভিজিট করুন রিয়া ফ্যাশনের হেড অফিসে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।